দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর যে চৌরাস্তা বাজারটি রয়েছে, সেই চৌরাস্তা বাজার থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Sobuj TV YouTube চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি যদি জানিয়ে রাখি যে সকাল 12টা থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এখানকার দোকানপাট যেগুলো রয়েছে প্রত্যেকটি দোকানপাট কিন্তু খোলা রয়েছে, কাস্টমারের কোনো প্রকারের উপস্থিতি দেখা যাচ্ছে না প্রচুর বৃষ্টির কারণে। আর একটা বিষয় যদি দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে বৃষ্টি এতটাই ভারী বৃষ্টি হচ্ছে যে যেখানে সড়কের উপরে কিন্তু জলবদ্ধতা দেখা যাচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পানি জমে গিয়েছে অলরেডি সড়কের উপরে। প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে Sobuj TV channel YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ভারী বৃষ্টির কারণে কিন্তু যে ভারী যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাটারি চালিত অটোরিকশা এবং মালবাহী পরিবহন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, মোটরসাইকেল দাঁড়িয়ে রয়েছে। অনেক পথচারী আসলে দোকানের ভিতরে, তারা কিন্তু দোকানের পাশে দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির কারণে। এতটাই বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে এই মুহূর্তে। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে বৃষ্টির সর্বশেষ খবর। দর্শক।